নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা খেতে বসে গেছি। আছে মায়ের রান্না আছে।
রান্না করবো, বসাবো।
আছে আর ছুটি নেই মায়ের।
না, চাল ধুয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ টিয়াজগুলো কাটবো, কেটে মিক্সিতে ঘুরিয়ে নেবো।
কাল কাশির সিরাপ এনেছিলাম, খেয়েছো?
হ্যাঁ, রাত্রে খেয়েছি তো, রাত্রে খেয়ে নিয়েছি একদম কাশি।
কাশির সিরাপটা শেষ হয়ে গেছিলো, কালকে এনে দিয়েছি। আনবো আনবো করে আর আনা হচ্ছিল না।
আর না মনে থাকলে, সময় না পেলে আনবে কি করে? যখন ফেরে তখন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এক হাঁটু করে জল, ভেঙে কোথায় যাবে?
কালকে তো যখন বেরিয়ে বাস স্ট্যান্ডে গেছি, কি জোর ভোরে কি জোর বৃষ্টি এসছে।
হ্যাঁ, কি বৃষ্টি মুষলধার। হ্যাঁ, এই যে মেয়েটা রাস্তায় না বাস স্ট্যান্ডে ঠিক জানতে পারছি না। কি করবো, বাড়ি বসে বসে আর চিন্তা করে।
আজ বেশি রান্না নেই, একটা রান্না করবে।
হ্যাঁ, কি হবে, কে খাবে অত রান্না করে, খাওয়ার লোক নেই, খেতে পারি না দুজনে।
চলো। হ্যাঁ,
ওই একটা কি দুটো তরকারি, বেশি কিছু করি না।
চলো চাটা খেয়ে নি।
হ্যাঁ।
এই যে ঘর ঝাড় দিচ্ছি, এরপরে হচ্ছে যে স্নানে যাব। ভাবছি আজকে একটু হাতে পায়ে মুখে কিছু মাখবো, কেননা মুখটা বড্ড ওই রোজ বেরোই তো ট্যান পড়ে যায়। আর লোকে বলে এরা আশেপাশে সব বলে, বাবা এরা কত কেনাকাটা করে ঘর ভাড়া থেকে, তা কী করব, এগুলো তো লাগেই বলো। এই লোকে যা বলছে বলুক, লোকের বলা মুখ চলা পথ ওরা তো বলবেই। আর হচ্ছে যে কেনাকাটা, এই তো পুজোর সময় শুধু কেনাকাটা করি, আর কি সারা বছর কেনাকাটা করা হয়? কেনাকাটা তো করা হয় না। আর ওইগুলো যেগুলো, ওগুলো তো লোকে বাজারে গিয়েও আনে মাসকাবারি জিনিস, আমরা বাজারে যাই না, তাই বাড়িতে বসেই অর্ডার করি। বাজারে গিয়েও তো লোকে অত জিনিস খেতে তো হবে, বাঁচতে তো হবেই, সে ঘর ভাড়া থাকি আর নিজের বাড়িতে থাকি, সেটা তো করতেই হবে বলো। এইগুলোই মানুষ বোঝে না, এইগুলো যে কী করে বলে মানুষ ভেবে পায় না। আরে আমরা করছি আমাদের টাকায়, আর ঘর ভাড়া কী করব, ভগবান যেদিন দিন দেবে সেদিন নিজের ঘর বাড়ি হবে। লোকের এত মাথা ব্যথা কিসের, এ কিসের, ভেবে পাই না। এই বলে বলে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর কি করব। ওই ভাড়া থাকলে অনেক কিছু শুনতে হয় লোকের কাছে, সে লোকের কথায় অত কান করি না, অসুবিধে নেই। আর দেখো না ট্যান পড়েছে খুব, ওই জন্যে একটুখানি স্কিন কেয়ার করলাম। আসলে সব কিছুর সঙ্গে এটাও তো প্রয়োজন, রোজ অফিস বেরোই যখন, এগুলো তো প্রয়োজন হয়।
এই যে মাছ রান্না করেছে, ভাত আর এই লোটে মাছ।
হুম
লোটে মাছ এরমভাবে করলে ভাঙে না।
হুম।
এই যে মা ফিরলো বিপত্তারিণী বাড়ি থেকে, আর এই যে চপ টপ নিয়ে ফিরলো।
হ্যাঁ হ্যাঁ।
আর ঘেটোকে নিয়ে যায়নি, আমাদের গোপুসোনাকে নিয়ে যায়নি। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। দেখো একজনকে দেখো একা একা ছিল, রাই নিয়ে যায়নি কিন্তু।
নন্টুকে বলে গেছি, নন্টুকে বলে গেছি যাচ্ছি পুজো দিতে।
রাই চলে গেছে, নিয়ে যায়নি।
কাকুর সঙ্গে গিয়ে ধুতিটা কিনতে।
এই যে চা করলাম, মা এলো, আর কত চপ এনেছে দেখো, এই দেখো, এত চপ খাওয়া যায়
হুম। বাবা মা ওখানকার চপ, ওখানে চপগুলো ভালো লাগে খেতে।
তা বলে এত চপ কেউ আনে? বলার মতো মানুষ একটা দুটো করে খায়, ওই এতগুলো কেউ চপ নিয়ে আসে।
আর বছরে একবার তো যায় মার কাছে।
চলো চা খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, 3টে 4টের মধ্যে বাড়ি চলে এসছে আজকে।
আমি আজকে এসছি অনেকক্ষণ, মা গেছিল
আমি আবার বিপত্তারিণী বাড়ি গেলাম, সেই 5টার সময় আরতি হয়, তারপরে আরতি টারতি হয়ে মায়ের গান টান হয়ে ওখানেও আর ওই পঞ্চমন্ডির আসনেও আমি প্রত্যেকবার যাই, আর এবারে আর যাইনি।
বিপত্তারিণী বাড়ি গেছিল।
হ্যাঁ, এদিক দিয়ে ঘুরে নেবে চলে এসেছি তাড়াতাড়ি করে। আর মেঘ ডাকছে খুব, আমি বৃষ্টি এলে হয়নি বৃষ্টি ওদিকে, অটোয় উঠেছি তখন গুঁড়ি গুঁড়ি অটোওয়ালাটা বলছে গুঁড়ি গুঁড়ি পড়ছে দিদি।
হ্যাঁ মেঘ ডাকছে, এখানে বৃষ্টি হলো তো।
আমি সে যাই হোক বাবা, বলে কি করে যাবো বলুন এই আপনি সে তো বুঝতে পারছি, আপনি কি উড়ে উড়ে যাবেন? সেই কামালগাছি থেকে রাস্তা জ্যাম হয়েছে, এই 5টা 5:30টায় অটোয় উঠেছি, আর এই এক্ষুনি এসে নামলাম।
চলো চা খেয়ে নি।
বাজারে যাওয়ার কথা ছিল, নাতনিটা একটু শাক পোস্ত খেতে চেয়েছে, সে আর করে নিয়ে যাও, এমনি আলু পোস্ত করে নিয়ে যাবো, পরে যদি কোনোদিন ওর বাচ্চা হওয়ার আগে যেতে পারি তখন না একটু শাক পোস্ত করে নিয়ে যাবো। এখন যদি যেতে পারি, বাচ্চা হওয়ার আগে আর একবার যদি যেতে পারি।
এই যে চুড়িদার এ করেছিলাম, অর্ডার করেছিলাম, এসছে, দেখি কেমন কি এসছে। আবার
কাঁচি নিয়ে কাট ভালো করে,
কপালটাই তো খারাপ।
ঠিক করে কাট।
মা বলছে ঠিক করে কাট,
হ্যাঁ, কি গন্ডগোল হবে, চুড়িদার মুড়িদার কেটে যাবে তখন খেলে।
চুড়িদার মুড়িদার কেটে যাবে মা বলছে।
হ্যাঁ, আমার বাবা ভয় করে একে ওই কী করবো, ওই কম্পোর্টটা নিয়ে তার ঠিক নেই, ফালতু একটা জিনিস নিল পয়সা দিয়ে।
আর কি করে জানবো, সব যে এত জিনিস তো আনছি, ওটাই যে খারাপ হবে আমি কি করে জানবো? আমি কি হাত গুনবো? হ্যাঁ হাত গুনবো?
এটা কিন্তু আমার মা পছন্দ করেছে, আমার মার এইটা খুব পছন্দ হয়েছে। আমার মা পছন্দ খারাপ করে না।
কি রঙ ওটা?
এই তুমি যেটা পছন্দ করেছিলে সেই, এই যে দেখো, এই যে বসে বসে টিভি দেখছি। তারপরে ডিনার করলাম, ডগিটাকে খেতে দিয়ে এলাম। আজকে আর মা কিছু খায়নি, অত চপ খেয়েছে, অত চপ খেয়ে কি কিছু খাওয়া যায়? চপ খেয়ে আর কিছু খেতে পারেনি। আর তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।